মর্নিং, হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। তো আজকে এখানে তো এসছি, তো ছাদে এসছি, কি মানে গাছে মানে মানে জাস্ট মানে কি বলবো, মানে প্রকৃতির হাওয়া খাচ্ছিলাম, কিন্তু যা রোদের তেজ, সত্যি তাই। আর ছেলে তো নিচে, ছেলে উঠে পড়েছে, মা একটু খাইয়ে দিয়েছে ছেলেকে, আর ও ছেলেকে নিয়ে এখন ঘুরে বেড়াচ্ছে নিচে, কারণ ওপরে রোদের জন্য আমি বললাম ওপরে আসতে হবে না। তাই তো কি সুন্দর লাগছে, মানে আমার তো মানে এখানে বসে থাকি এখানেই, যা এত মানে আমার খুব ভাল লাগে এখানে। তাই তো হচ্ছে। আর সকালবেলা মা চা করেছিল, চা খাওয়া হয়ে গেছে, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। তো সকালবেলা মা কি ব্রেকফাস্ট করছে আমি জানি না, তো নিচে যাব তাই। আর আমি বললাম দুপুরবেলা মা হালকা পাতলা করো আজকে, কারণ যা কালকে রিচ টিচ খেয়েছি তো হালকা পাতলা করো কালকে, তাই ওই জন্য। তো চলো বন্ধুরা নিচে যাই, হ্যাঁ নিচে গিয়ে দেখি কি করি। চলো। তো আমি চান করবো একটু পরে, মানে ও চান হয়ে গেছে, দেখো ওদের হয়ে গেছে, ওর হয়ে গেছে, পুচকুর হবে একটু পরে, বাট আমি আগে করে নেবো কারণ 10:30 বাজে তো। আর মাও এখন টিফিন করছে এখন, মানে দেবে এখন, পাউরুটি কলা খাবো তাই। আর আমার কাকু এসছে, ছোটো কাকু এসছে, কালকে পরশু দিন এসছে, কাকু এই ঘরে আছে তাই। বাবা কাকু কথা বলছে, গল্প করছে। এই দেখো ওর স্নান হয়ে গেছে, দেখো দেখো চুল আসছে এবার ওর। খেয়ে টেয়ে নিয়ে এবার আমি যাবো এবার চান করতে, আর ভাল লাগছে না।
তুমি চানটা করে নাও, কারণ যা টেম্পারেচার না।
হ্যাঁ, আর সকালে সকালে চান করতাম তো, এখন গরম যা পড়েছে তাই আমি চান করবো এবার। আর ছেলে ঘুমোচ্ছে এই দেখো।
তাই তো চলো খেয়ে নি টেয়ে নি দিয়ে চান টান করবো। চলো আমাকে দিল আমাদেরকে, এই দেখো দেখাচ্ছি, এই দেখো পাউরুটি বাটার দিয়েছে, আর আমি গোলমরিচ দিয়েছি, আর এই দেখো মিষ্টি, আর ও খাচ্ছে এই দেখো এখন, এই দেখো। তো চলো বন্ধুরা আমরাও খেয়ে নিই। তো চলো খেয়ে নিই।
খেয়ে নি তাহলে।
আমার তো স্নান টান হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। আর নিচে আসলাম, পুজো দেবো এবার। তো গোপালকেও দিয়েছি, এবার নিচে এসে দিচ্ছি এবার। এই দেখো পুজো দেবো। তো আজকে বৃহস্পতিবার, পাঁচালি পড়বো। তো চলো বন্ধুরা, হ্যাঁ চলো পুজো টুজো দিয়ে আসলাম। তো দেখি বাবা আখের গুড়ের শরবত করেছে, এই দেখো, এটা করে আমি খাবো এখন। আর এখন ছেলেকে চান করাবো, ঠিক আছে। তো দারুণ হয়েছে খেতে। তো চলো বন্ধুরা, হ্যাঁ ছেলেকে এটা খাইনি, খেয়ে নি, দিয়ে ছেলেকে চান করাবো। চলো ছেলেকে চান টান করিয়ে আমি খাইয়ে দিয়েছিলাম। তো খাওয়াতে গিয়ে হচ্ছে একটু দুধ তুললো, তাই আমি একটু আমার না আবার একটু ভিজে আবার চেঞ্জ করলাম আবার। তো কালকে যেটা পরেছিলাম তো ভিজে গেছিলো, তো আবার মা কেচে দিয়েছিলো, তা ওটা শুকিয়ে গেছে, তো এটাই পরলাম, এটাই পরি তাহলে, তো এটা পরলাম। আর এখন খিদে পেয়েছে এখন আমাদের, এখন এটা এখন উনি খেয়েছিল, এই যেটা খাবো এখন আমি, মানে যেটা আমাকে দিয়েছে জন্মদিনে সেটাই এখন খাবো এখন আমরা, খিদে পেয়েছে তাই।
একদম এখন একটু খাবো আর হচ্ছে দুজন মিলে একটু আড্ডা আর কি মারবো, মানে সকাল থেকে আমাদের একটা বসাই হচ্ছে না যে আড্ডা আর কি মারবো।
হ্যাঁ
হুম।
তাই ওর জন্য। আর মাছ হচ্ছে, এই দেখো দেখাচ্ছি, চলো বন্ধুরা ওখানে গিয়ে দেখাচ্ছি, চলো। এই দেখো ভাত হচ্ছে, আর এটা মিলির মাংস হচ্ছে, মাছ হচ্ছে, মাছ। আর এই দেখো আর দেখাচ্ছি, কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল করেছে মা, ডাল। এ দেখো ওকে দিয়েছে, এই মাছ ভাজা করে দিয়েছে আর আলু ভাজা করে দিয়েছে, আর আর একটা তরকারি হলেই হয়ে যায়। তো চলো যাই আমরা ক্যাডবেরিটা খেয়ে নিই, চলো মামি আরও। তো আমরা খেতে বসে গেছি, ও খেতে বসে গেছে, খাচ্ছে, আর আমি খাবো এখন। আর একটা তরকারি ছিল, ওটা বাকি ছিল, ডাঁটা বড়ি দিয়ে ঝোল, ওটা দেখো দেখাচ্ছি। এটাই লাস্ট করলো মা, এটা ডাঁটা আলুর ঝোল, এই দেখো। আরও মা নিয়ে আসছে। তো চলো আমরা খেতে শুরু করে দিই। একটুখানি শুয়েছিলাম, খেয়ে দিয়ে উঠে ছেলে ঘুমোচ্ছে আর আমিও একটু বেরোচ্ছি। এই যে আংটিটা একটু ঠিক করবো, ঠিক আছে,
আর একটা দু একটা
এই আংটিটা, তাই যাচ্ছি। আর ক্লিপ নেবো, ক্লিপটা ভেঙে গেছে, তাই।
ওষুধও নেবো আমার একটা, তারপরে ছেলে খেলনা নেবো,
হ্যাঁ, আর একটা ওষুধ নেবে, ছেলে খেলনা অনেক যাবো।
দু একটা জায়গায় যাবো।
তো চলো বন্ধুরা। তো আমরাই আসলাম, এই এসে মানে এসে কি কাটছে, তো এই খেলনাটা নিয়ে আসলাম। দাও খেলনাটা দাও, এই দেখো এটা মানে ছিল, ওটা মানে ওটা ভেঙে গেছিলো বলে ফেলে দিয়েছিল, তাই আবার নিয়ে আসলাম ওর জন্য টুনটুনি একটা। আর দোকানে ছিল না, আর একটা দোকানে নিয়ে আসলাম। আর এইটা ঠিক করলাম, দেখালাম। আর গেছিলাম ঠিক করে নিয়ে আসলাম। আর দোকানে গেলাম, মানে যেখান থেকে কিনি, সীমা থেকে, সীমা গার্মেন্ট থেকে কিনলাম। তো হচ্ছে কিন্তু মানে হঠাৎ করে দেখি বাবা ফোন করে বলছে খুব কাঁদছে, মানে আমরা ছিলাম না বলে তাই। তো এসে দেখি নাকি মা খাওয়াচ্ছিল, খেতে খেতে কাঁদছিল বলে মা আবার নিয়ে, তারপর আমরা গেলাম, আমরা ঢুকছি, তা দেখি মাও গেট খুললো, তারপর অনেক অনেক খোঁড়াচ্ছিল। তো আর এখান থেকে নিয়ে আসলো এইটা খেলনাটা। আমার ভাল লাগে না ওর কিছু হলে, তাই।
আমাদের কিচ্ছু ভালো লাগে না।
সত্যি তাই। তো যাই হোক, তো এখন ঠিক আছে। এই দেখো এখন ছেলে এখন, এই দেখো।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ছেলের কিছু হলো না, আমার আর ওর মন একদম খারাপ হয়ে যায়। দৌড়িয়েছি আমরা, বলো, আমরা সেই মানে ওই রাস্তার ওই মুখ থেকে দৌড়িয়েছি, দৌড়িয়ে এসেছি, দৌড়িয়ে এসেছি।
হ্যাঁ আমরা, হ্যাঁ আমি আমি তো মানে আমি যেমন হাঁটি, আমার স্পিডে হাঁটি, ওরকম স্পিডে হেঁটে চলে এসেছি আমরা।
হ্যাঁ,
তো যাই হোক, এখন ঠিক আছে, এখন এখন অসুবিধা হয়নি, এখন খেলছে, এখন খাইয়েও দিয়েছে মা। তো আর মা বললো তো তাহলে তো বস, তাহলে আমি চাটা করে আনি। হ্যাঁ ঠিক আছে যাও। ভালো লাগে না সত্যি তাই।
চা নিয়ে এসছে, এই দেখো চা। আর এখন খেলছে এখন। ও চা খাওয়া হয়ে গেছে, মা ফোন করেছিল তাই কথা বলছিলাম। দিয়ে এবার চা খাবো, এবার চা বিস্কুট খাবো। তো চলো চাটা খেয়ে নিই। হ্যাঁ, ও আমার জন্য ফুচকা নিয়ে আসলো এখান থেকে, দিয়ে আমি খেলাম। তো ও তো ফুচকা বেশি ভালোবাসে না, তো লাড্ডু নিয়ে এসেছি, লাড্ডু দেবোকে, মানে চারটে নিয়ে এসেছি, ও খাচ্ছে। আর একটা খাওয়া হয়ে গেছে, আর আমি একটা খাচ্ছি, আর ও তিনটে খাবে। মানে মোট চারটে, মানে চারটে আর তিনটে খাবে, আমি একটা খাবো, তো একটা খাওয়া হয়ে গেছে। আর মা হচ্ছে আলু আর কুমড়ো দিয়ে তরকারি করছে, আর রুটি করবে। তো আর এখন হচ্ছে চাল ডালটা মিক্স করে খাওয়াতে হবে এখন ওকে, মানে মানে ওটাকে সেদ্ধ করে খাওয়াতে হবে এখন, তাই তো চলো লাড্ডুটা খেয়ে নিয়ে যাবো এবার। আর মায়ের এটা তরকারিটা হয়ে এসছে প্রায়, তো চলো। তো এই দেখো মায়ের রান্না হয়ে গেছে, আর পরোটা করবে মা আজকে। এই দেখো, আর ওটা হচ্ছে চাল ডালও হয়ে গেছে, এই দেখো দেখাচ্ছি তাহলে। এই দেখো চাল ডালটা, আর এই যে আলু আর কুমড়ো তরকারি, আর হচ্ছে আর মা করবে পরোটা করবে।
না
আর এই যে ওর একটুখানি ঘুম ঘুম পাচ্ছে, আবার আমার কাছে এখন আসবে।
না না না, হ্যাঁ তোমার কাছে যাবে নাও,
ঠিক আছে বন্ধু, তোমার সঙ্গে পরে কথা হচ্ছে, ঠিক আছে?
না না ছেলেকে নাও তো।
তো এখন খেতে বসবো। মা লুচি করেছে আজকে, মা বলেছে বলে রুটি করবো, না ঠিক আছে, তাহলে কি এসে মানে ময়দা মাখছে। দেখো বন্ধুরা, যে লুচি আর এই তরকারিটা, আর ও খেতে বসে গেছে, খাবে এখন।
একটু গরম গরম ফুলকো ফুলকো লুচি খাই মারাতে আজকে।
হ্যাঁ অবশ্যই, তো খেয়ে নিই চলো বন্ধুরা। হ্যাঁ
অলরেডি খাওয়া দাওয়া হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা শুতে চলে এসেছি বিছানায়। হ্যাঁ, আজকে ওর একটু শরীরটা খারাপ ছিল, ওর একটু শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছিল, মাজার বাঁ দিকটা যন্ত্রণা করছিল, দিয়ে আমার মনটা খুব খারাপ ছিল।
মানে হচ্ছে সিজার হলে এখানে মানে ইঞ্জেকশন দেয়, তো ইঞ্জেকশনের জন্য ব্যথাটা হয়।
মানে ইঞ্জেকশনের জন্য না, ইঞ্জেকশনের জন্য ব্যথাটা হয়, কিন্তু জাস্ট না কোন দিন ব্যথাটা উবে যাবে বলেছে, বলেছে এখন হবে কিন্তু কোন দিন উবে যাবে, এখন চিন্তা করো না।
আর ডাক্তার বলেছে অসুবিধা নেই, কিন্তু হ্যাঁ আবার মাঝে মাঝে আমার পেটেও ব্যথা হয়, মানে মানে সেলাই ব্যথা হয়, মানে বেশিক্ষণ না, 2 মিনিট তো ঠিক হয়ে যায়, তো অত বেশি চিন্তা করো।
হুম হুম তা আমাদের ইয়ে, হ্যাঁ তা একটু চিন্তা, বোঝো না, বোঝো না, ওর কিছু হলে আমার ভাল লাগে না, না আমার জীবন।
হ্যাঁ
আর এইবার ওষুধপত্র খাবো। অলরেডি ওষুধের বাক্স, যে ওর ওষুধের বাক্স নামিয়ে নিয়েছি, এই যে বন্ধুরা দেখো। এর মধ্যে ওষুধপত্র আছে, ওরও আমারও আছে। খেয়ে নেওয়ার পরে বলো আমরা শুয়ে পড়বো, ছেলেকে ঘুম পাড়াবো, তারপর শুয়ে পড়বো।
হ্যাঁ।
আর এখানে এসে একটু সকাল সকালে উঠে পড়ছি। হ্যাঁ হ্যাঁ, বাড়িতেও উঠে পড়ি সকাল সকাল, বলো।
হুম।
হ্যাঁ, এখানে সকাল সকাল উঠে পড়ছি, ভালো লাগছে।
কি হয়েছে, কি হয়েছে?
ঠিক আছে বন্ধুরা, আর একটা কথা বলবো, তোমরা আমাদের ব্লগটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, কমেন্টের মাধ্যমে জানাও যে আমাদের ব্লগটাকে কিভাবে করলে আরও মানে ভালো উন্নতি করা যায়, মানে কোন জায়গায় যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও আমাদের জানাবে।
হুম হুম
হ্যাঁ, তোমাদের এক একটা কমেন্ট এবং এক একটা সাবস্ক্রাইবার আমাদের কাছে বহুত বহুত মূল্যবান। আর সব থেকে বড় কথা কি জানো তো, তোমরা পাশে থাকলে তবেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। মানে তোমরা আমাদের কাছে সব থেকে দামি আমরা মনে করি, বলো। এক একটা সাবস্ক্রাইবার মানে এক একটা বহুত বহুত দামি। তোমাদের ভালোবাসার আমাদের চলার পর থেকে আরও উন্নতি করে নিয়ে যাবে। ঠিক আছে, অনেক কথা বললাম, কারণ তোমাদের সঙ্গে গল্প করা হয় না বলে আমরা একটু গল্প করলাম আজকে।
হুম হুম
হ্যাঁ বলো, তা কি বলবো, এবার আমরা ওষুধ খাবো।
হুম।
আর এটাকে এই যে দুষ্টুমি, আমাদের নন্তু বাবা এই যে পা তুলে তুলে খেলা করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে। হুম
এই বোতলে লাগবে তো বাবা।
হুম ঠিক আছে, ঠিক আছে, চলো গুড নাইট। কালকে আবার আমরা নতুন ব্লগ নিয়ে ফিরছি।
হ্যাঁ, কালকে নতুন একটা ব্লগ নিয়ে ফিরছি। হুম হুম, tata, good night.
Good night, tata.
হুম।